iPhone 15 plus ফোনটা নিয়ে অনেকেরই কমপ্লেইন আছে, কারণ এই ফোনটার ডিসপ্লেটা হচ্ছে 60 হার্টজ এবং এই ফোনে ডেডিকেটেড কোনো টেলিফোটো ক্যামেরা লেন্স নেই এবং এই ফোনে অ্যাপল ইন্টেলিজেন্স নেই। তবে এই বিষয়গুলো বাদ দিয়ে খেয়াল করলে আপনি দেখবেন এই ফোনটির ডিসপ্লেটি বেশ বড়, 6.7 ইঞ্চ। এই ফোনটিতে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে তা দিয়ে আপনি অলমোস্ট 2 দিন ব্যাকআপ পেতে পারেন এবং এই ফোনটিতে USB-C আছে, যা অ্যাপল ইউজারদের জন্য ব্লেসিং। বর্তমানে একটি iPhone 15 প্লাসের দাম ইউজড মার্কেটে 80 থেকে 90 হাজার টাকা হতে পারে। ফোনের ব্যাটারি হেলথ, কন্ডিশন এবং স্টোরেজের উপর নির্ভর করে এই দামগুলো একটু হেরফের হতে পারে। বর্তমানে এই দামে আপনি হয়তো একটি আইফোন 14 প্রো অথবা প্রো ম্যাক্স ফোন কিনতে পারবেন। তবে ওই ফোনটা না কিনে একটা iPhone 15 plus কিভাবে আপনার জন্য ভালো হতে পারে, এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। শুরুতেই এই ফোনটির ডিজাইন নিয়ে আলোচনা করি। এই ফোনটির ডিজাইন খুবই স্পেশাল। 15 সিরিজের আগের ফোনগুলোতে আমরা রিফ্লেকটিভ গ্লাস কোটিং দেখতে পেয়েছি পেছনে, তবে এই ফোনটিতে কিন্তু ম্যাট গ্লাস ফিনিশিং এসেছে। আর এই ম্যাট গ্লাস ফিনিশিংটা অনেকটা প্রো আইফোনের ফিলিং দেয়। যদিও পেছনে কর্নিং মেড গরিলা গ্লাসই রয়েছে, তবে এই গ্লাসটিতে এখন ফিঙ্গারপ্রিন্ট খুব কম দেখা যায়। এবং এই ফোনটির যে অ্যালুমিনিয়াম কোটিং রয়েছে, এই অ্যালুমিনিয়াম কোটিংটি ফোনের কালারের সাথে ম্যাচিং করা, যা দেখতে বেশ ভালো লাগে। এই ফোনটির নিচের দিকে রয়েছে USB-C port এবং এর ডান দিকে রয়েছে একটি পাওয়ার বাটন আর বাম দিকে রয়েছে সাইলেন্ট রকার এবং ভলিউম রকার। যদি আপনার ফোনটি USA ভ্যারিয়েন্টের হয় তাহলে এই ফোনটিতে কোনো সিম ট্রে থাকবে না, অন্য ভ্যারিয়েন্ট হলে আপনি সেখানে একটি সিম ট্রে দেখতে পাবেন। এই ফোনটির হ্যান্ড ফিলিংটি খুবই ভালো লেগেছে আমার কাছে। ফোনটির ওজন অন অ্যান অ্যাভারেজ 200 গ্রাম ছিল, যা বেশ হেভি বলা যায়, তবে প্রো ম্যাক্স আইফোনের থেকে কিছুটা হালকা। আর কোনো প্রকার কাভার ছাড়া এই ফোনটি ব্যবহার করতে খুবই ভালো লাগে অন্য সকল আইফোনের মতো। এই ফোনটির সামনের দিকে রয়েছে একটি Super Retina XDR OLED HDR10 Dolby Vision 1000 নিটসের display, যা ম্যাক্সিমাম ব্রাইটনেস জেনারেট করতে পারে 2000 নিটস পর্যন্ত। এই ডিসপ্লেটির সাইজ হচ্ছে 6.7 ইঞ্চেস এবং রিফ্রেশ রেট হচ্ছে 60 হার্টজ। আর এই ডিসপ্লের রেজলিউশন হচ্ছে 1290 বাই 2796 পিক্সেলস, যা রেগুলার কন্টেন্ট ওয়াচিং অথবা এভরিডে টাস্কে even in gaming it's very good. Resolution নিয়ে কোনো অবজেকশন থাকবে না। আর এই ডিসপ্লেটির উপরে রয়েছে একটি ডাইনামিক আইল্যান্ড, যে ডাইনামিক আইল্যান্ডের ভেতরে ট্রু ডেপথ ক্যামেরা সেন্সর এবং ফেস আইডি সেন্সর ইমপ্লিমেন্ট করা আছে। আউট অফ the box এই ফোনটিতে থাকবে iOS 17। বর্তমানে এই ফোনটি iOS 18.1 পর্যন্ত আপগ্রেডেবল অ্যান্ড ডেফিনেটলি এটাতে আপনি আপকামিং 4 থেকে 5 বছর iOS update পাবেন। এই ফোনটিতে চিপসেট হিসেবে আছে একটি 4 ন্যানোমিটার চিপসেট, যেই একই চিপসেটটা অ্যাপেল 14 প্রো এবং প্রো ম্যাক্সে ব্যবহার করেছে। তাই পারফরমেন্সের দিক থেকে একটি iPhone 15 plus এবং আইফোন 14 প্রো ও প্রো ম্যাক্সের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, it will work really the same. আর এই ফোনটিতে অ্যাপল GPU 5 core graphics ব্যবহার করা হয়েছে ফর গ্রাফিক্স ইন্টেন্সিভ কাজ।
আমরা জানি এই ফোনটিতে আপনারা অনেকেই হয়তো ভিডিও এডিট করবেন অথবা হাই কোয়ালিটি ভিডিও রেকর্ড করবেন, তাদের জন্য এই জিপিইউটি ব্যবহার করা হয়েছে। So if you are into video editing and if you are a creator who wants to shoot a lot of videos with this mobile phone, আপনি এটা দিয়ে খুব ভালো ভিডিওই করতে পারবেন। Like all the other iPhones, এই ফোনটাও বেশ ভালো পারফরমেন্স দিবে। এই ফোনটিতে 6 জিবি র্যাম আছে, যে 6 জিবি র্যাম দিয়ে I guess you can do all the works that you need and there shouldn't be any complain whatsoever. Now let's talk about the camera of the iPhone 15 Plus. iPhone 15 Plus দুইটি ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে, যা ডায়াগনালি সেট আপ করা হয়েছে। এই দুটো লেন্সের মধ্যে মেইন ক্যামেরাটি হচ্ছে একটি 48 মেগাপিক্সেলের ক্যামেরা লেন্স এবং আলট্রা ওয়াইড ক্যামেরাটি হচ্ছে একটি 12 মেগাপিক্সেলের ক্যামেরা লেন্স। আইফোন 14 প্রো এবং প্রো ম্যাক্স সিরিজের যে মেইন 48 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, সেই একই সেন্সরটা এই iPhone 15 প্লাসের 48 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে। আর যে কারণে মেইন ক্যামেরা সেন্সরে আপনি 14 প্রো এবং প্রো ম্যাক্সের সাথে কোনো ডিফারেন্স পাবেন না, it will work just as the same. আর এই 48 মেগাপিক্সেলের সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এই ফোনটা দিয়ে আপনি 2x telephoto shoot করতে পারবেন। অর্থাৎ এই 48 মেগাপিক্সেল ক্যামেরাটা দিয়েই আপনি 2x zoom in করে ছবি তুলতে পারবেন, which looks really really good. সাধারণত নন প্রো আইফোনগুলোতে আমাদের মেইন কমপ্লেন ছিল যে আমরা পোর্ট্রেট ছবি তুলতে পারি না এই ফোনগুলোতে, বাট iPhone 15 প্লাসে আপনি 2x portrait ছবি তুলতে পারবেন, which looks really good. Definitely এটা আইফোনের 3x বা 5x telephoto সেন্সরের মতো এত ভালো আসবে না, তবে 2x telephoto দিয়ে বেশ ভালো ছবি তোলা যায়। আর যেহেতু পোর্ট্রেট ছবি তুলতে গেলে লাইডার স্ক্যানারের প্রয়োজন হয়, এই ফোনটাতে লাইডার স্ক্যানার নাই, তাই পোর্ট্রেটের edge detection is not as good as the pro iPhones, but এটা দিয়ে কাজ চালানো যায়। এই ফোনটার মেইন ক্যামেরা সেন্সর দিয়ে আমরা বেশ অনেকগুলো ছবি তুলেছি এবং কাট ইন করে 2x দিয়েও আমরা বেশ ভালো কয়েকটি ছবি তুলেছি। আমরা প্রপার সানলাইটে অনেকগুলো ছবি তুলেছি এবং আমরা দেখেছি যে এই ক্যামেরাটি যথেষ্ট ভালো কালার ক্যাপচার করতে পারে। কিছু সময় এই কালারগুলো হয়তো একটু ওয়াশড আউট লাগতে পারে আপনার কাছে, তবে আপনি যদি একটু কালার এডিট করে নেন আমার মনে হয় যে এটা অ্যাডজাস্টেবল। তবে আইফোনে তোলা ছবি আমাদের অনেকেরই অনেক বেশি পছন্দ, তবে কিছু ক্ষেত্রে আমি দেখেছি কিছু কালার হয়তো একটু স্যাচুরেটেড হয়ে যাচ্ছে, but it goes same for all the iPhones. But overall the details of all the pictures were really really good. এই ফোনটির মাধ্যমে আপনি 24 মেগাপিক্সেলের হাই রেজলিউশন ছবি তুলতে পারবেন, যার প্রপার্টিজটা একটু বড় হবে, তবে এর ডিটেলস বেশ ভালো থাকবে। এবং অবশ্যই আপনি এর মেইন ক্যামেরা সেন্সর দিয়ে 4K-তে ভিডিও শুট করতে পারবেন 60 FPS এ। আমরা সিনেমেটিক শুট করেছি এই ফোনটি দিয়ে, এর এজ ডিটেকশন আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে। কাজেই আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনের জন্য, সিনেমেটিক ভিডিও বানানোর জন্য যদি কোনো ফোন কিনতে চান যেই ফোনটার ডিসপ্লে বড় হবে এবং চার্জ ব্যাকআপ ভালো থাকবে, তাহলে আমার মনে হয় 15 Plus can be a very good device for you. সংসদ ভবনের সামনে সন্ধ্যার একটু আগে আগে আমরা এই ফোনটা দিয়ে কিছু ভিডিও করেছি, যে ভিডিওগুলো আমাদের কাছে বেশ ভালো লেগেছে। এমনকি আমরা এই ফোনটির আলট্রা ওয়াইড দিয়েও ভিডিও শুট করেছি অনেকগুলো, এবং এই ভিডিওগুলো আমাদের কাছে খুবই ভালো মনে হয়েছে। কাজেই প্রপার লাইটে এই দুটো ক্যামেরা লেন্স দিয়েই আপনি বেশ ভালো ভিডিও শুট করতে পারবেন। অ্যান্ড অলসো আলট্রা ওয়াইড দিয়ে আমরা অনেকগুলো ছবি তুলেছি, প্রত্যেকটা ছবির ডাইনামিক রেঞ্জ খুবই সুন্দর ছিল। আলট্রা ওয়াইড ছবিগুলোর কর্নারগুলো যদি আপনি একটু খেয়াল করেন, তাহলে দেখবেন যে কর্নারগুলো কিন্তু যথেষ্ট রিয়েলিস্টিক মনে হচ্ছে। এটা যে আলট্রা ওয়াইড লেন্স দিয়ে তোলা, এটা বুঝতে একটু অসুবিধাই হচ্ছে বলা যায়। আর এর মানে হচ্ছে যে এর ডাইনামিক রেঞ্জ খুবই সুন্দর হয়েছে। তাই প্রপার সানলাইটে আলট্রা ওয়াইড ক্যামেরাটা দিয়ে আপনি বেশ ভালো ছবি তুলতে পারবেন বলে আমি মনে করি। ওভারঅল iPhone 15 প্লাসের এই ক্যামেরা নিয়ে আমার কোনো প্রকার কোনো কমপ্লেন ছিল না। 2x telephoto lens থাকার কারণে এই ক্যামেরাটাকে আমার বেশি ভালো লেগেছে। এতদিন আমরা নন প্রো আইফোনসে পোর্ট্রেট ছবি তুলতে পারতাম না, বাট এখন আমরা ইজিলি iPhone 15 প্লাসে পোর্ট্রেট ক্লিক করতে পারবো। এবারে চলুন iPhone 15 প্লাসের ব্যাটারি নিয়ে কথা বলা যাক। iPhone 15 প্লাসে একটি 4383 মিলিঅ্যাম্পিয়ারের নন রিমুভেবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেই ফোনটিকে আপনি অ্যাপেলের অরিজিনাল 20 ওয়াট চার্জার দিয়ে চার্জ করলে 30 মিনিটে 50% চার্জ করতে পারবেন। এই ফোনটি 15 watt MagSafe wireless charging supported. এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ নিয়ে আলাদাভাবে কথা বলতেই হয়, কারণ এর ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো ছিল। যেহেতু 60 হার্টজ ডিসপ্লে, তাই এই ফোনটিতে চার্জ বেশ অনেকক্ষণ থাকে। আমরা 100% চার্জ থেকে এই ফোনটিতে প্রায় 8 ঘন্টার মতো অনস্ক্রিন টাইম পেয়েছি, যেই 8 ঘন্টার মধ্যে আমরা অধিকাংশ সময় ফোনটির ক্যামেরা ব্যবহার করেছি এবং আউটডোরে এই ফোনটি একদম ফুল ব্রাইটনেসে ছিল। এর মানে হচ্ছে যে আপনি যদি এই ফোনটির ব্রাইটনেস মাঝামাঝি রেখে ব্যবহার করেন, তাহলে আমার মনে হয় যে এই ফোনটি থেকে 10 ঘন্টা অনস্ক্রিন টাইমও পাওয়া সম্ভব। আর এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ একদম প্রো ম্যাক্স আইফোনের ব্যাটারি ব্যাকআপের কাছাকাছি। তাই যারা কম বাজেটে প্রো ম্যাক্স আইফোনের মতো ব্যাটারি ব্যাকআপ চান, তারা চাইলে iPhone 15 plus নিতে পারেন, কারণ এই ফোনটির battery backup is really really good. আমার মনে হয় আপনি হেভি ইউজার হলেও এই ফোনটির চার্জ একদিনে শেষ করতে আপনার বেশ কষ্টই হবে। একদম শেষে চলুন আমরা জানি যে এই ফোনটি কাদের জন্য। আমি বলবো আপনারা যারা কম বাজেটে একটি প্রো ম্যাক্স আইফোনের ফিলিং নিতে চান, তাদের জন্য iPhone 15 plus ফোনটি। এই ফোনটির ডিজাইন অনেকটা প্রো আইফোনের মতো। এই ফোনটিতে USB-C port আছে, যেটা অনেক বেশি হেল্পফুল উইদাউট এনি ডাউট। আর ডিসপ্লের রিফ্রেশ রেট যাই হোক না কেন, এই ডিসপ্লেটি বড় হওয়ার কারণে it can be a very good device for content consumption, for gaming and for everyday uses. তবে আপনার যদি ছোটোখাটো কম্প্যাক্ট ফোন পছন্দ হয়, তাহলে আপনি অবশ্যই iPhone 15 কিনে নিতে পারেন অথবা iPhone 15 Pro। But আপনার যদি বড় ফোন প্রয়োজন হয় এবং আপনার বাজেট যদি কিছুটা কম থাকে এবং আপনি প্রো আইফোনে থাকা কিছু ফিচারকে ইউজলেস মনে করেন, তাহলে definitely you can go for the iPhone 15 Plus। এবং আমি মনে করি এই ফোনটা আপনাকে অবশ্যই আপকামিং 4 থেকে 5 বছরের জন্য নিশ্চিন্ত রাখতে পারবে। তবে একটা ডাউন পয়েন্ট হচ্ছে এই ফোনটাতে অ্যাপেল ইন্টেলিজেন্স নেই। আপনাদের যাদের কাছে Apple intelligence is really important, তাদেরকে অবশ্যই iPhone 15 Pro অথবা প্রো ম্যাক্স পারচেস করতে হবে। বাট এতদিন অ্যাপেল ইন্টেলিজেন্স কিন্তু আমাদের ফোনে ছিল না, সে সময় আমরা ফোন ব্যবহার করেছি এবং সাধারণত আমরা ইন্টেলিজেন্স কিন্তু চ্যাট জিপিটি বা অন্যান্য এআই সফটওয়্যারের মাধ্যমে ব্যবহার করি, যেগুলোর অধিকাংশই থার্ড পার্টি সফটওয়্যার। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি নিয়ে আপনাদের যাদের মতামত রয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন এবং এই ফোনটি নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাও আপনি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।